প্রত্যেকের জন্য এইভাবে কবর খনন করা হবে এইভাবে কবরের মধ্যে তোমাদের প্রত্যেককে রাখা হবে এই অবস্থার জন্য তোমরা সবাই প্রস্তুতি নিয়ে নাও ও ভাই সব কি সুন্দর হে ভাই সব তোমরা সবাই প্রস্তুতি নিয়ে নাও এই অবস্থার জন্য তোমরা প্রত্যেকটি প্রস্তুতি নাও আমি হবে প্রস্তুতি নিতে হবে জুয়ারের তিরিশ নম্বর আয়া আপনি যে বললাম তেজপালা শেষ পৃষ্ঠা একদম শেষের দিকে আছে ইন্ন মা কামাইতু ওয়া ইন্ন লাহুম মাইয়াতুন নবি আপনি ব্যক্তি বরণ করবেন tamam ব্যক্তি বরণ করবে মুস্তাদরাকে হাকিবে ইমাম হাকিম সহিহ সনদে একটা হাদিস আনছেন হাদিসের বর্ণনাকারী সাহল ইবনে সাহাদ রাদিয়াল্লাহু তাআলা কি বলেন জা আ জিবরীল ইলা নবি সల్లাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ ফেরেশতা আসার পর আল্লাহ নবীকে বললেন ইয়া মুহাম্মদ ইশমা শীতা ফাইন্নাকা মাইয়িতুন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন মন চায় বসবাস করেন তবে মরবেন ইশমা শীতা যতদিন মন চায় বসবাস করেন তবে কতদিন আর বসবাস করবেন মরা পর্যন্ত ফাইন্নাকা মাইয়িতুন নিশ্চয়ই আপনি মৃত্যু বরণ করবেন

মাসি তা যতদিন মন চায় বাঁচো তবে যতদিন মন চায় মানে মারা পর্যন্ত তাই না একটা মাইয়েতুন আপনি মারা যাবেন আমাদের প্রত্যেকের জন্য আমরা সবাই মারা যাবো মারা যাওয়া পর্যন্ত বসবাস দুই আকৃত মান যাকে যা চায় বন্ধু বানান উদ্দেশ্য যদি ভালো মানুষকে বন্ধু বানাই ঠিক আছে খারাপ মানুষকে বন্ধু বানাই তো খবর আছে ভালোরে বন্ধু বানাইল ছেড়ে যেতে হবে খারাপকে বন্ধু বানাইল ছেড়ে যেতে হবে তবে আক্রাতের অবস্থা ভয়াবহ হবে যদি বন্ধু খারাপ এই মা সীতা যেমন চায় করেন যেমন চাই করেন মানে এটা আমাদের সবাই মধ্যে যেমন চাই করেন সেটা আমরা নবী তো যেমন চাই করেন না নবী তো আল্লাহ যা চাই করেন আপনার হিসাব হবে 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 এরপর মানুষের সফলতা বলেন সবাই মানুষের মানুষের মর্যাদা বলেন সফুলি পিয়ামুল মানুষের মর্যাদা হলো রাত্রি জাগরণের মধ্যে

ওচিরেই তোমাকে দাফন করা হবে মাটির মধ্যে ওচিরেই তোমাকে দাফন করা হবে মাটির মধ্যে আলিম উমরুনা ফি দারি আমাদের জীবনটা এই জীবনে খুবই কম আমাদের হায়া এই দুনিয়ার জীবনে খুবই কম